নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আসুন বন্ধু, আমরা সবাই মিলে কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা কেন লিখছেন না? অনেকে লিখছেন, অনেকে লিখছেন না। eastbengal ক্লাব নিয়ে বাড়াবাড়ি করে, নাচানাচি করে। eastbengal ক্লাবের জন্য একটা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে যারা eastbengal ক্লাবের জয় কথাটা লিখতে পারছে না, তারা কতখানি eastbengal সমর্থক, এটা নিয়ে কিন্তু আমার রীতিমতো প্রশ্ন আছে। হ্যাঁ, আমার যোগ্যতা নিয়েও আপনারা রীতিমতো প্রশ্ন করবেন। আসুন বন্ধু, আমরা সবাই মিলে আজকে সমস্বরে উচ্চারণ করি জয় eastbengal. আমার ভিডিওকে লাইক করতে হবে না, শেয়ার করতে হবে না, শুধুমাত্র কমেন্ট সেকশনে আমার মায়ের নামে, eastbengal মায়ের নামে একটু জয়ধ্বনি করুন বন্ধু, করুন নিবেদন করলাম। একই সঙ্গে আরেকটা নিবেদন অতি অবশ্যই করব, ভিডিও নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটি পেশাদারিত্বের কারণেই বন্ধু এটা করতে হয়, যদি একটু ছুঁয়ে দেন তাহলে তো আপনি একটা বৃহত্তর eastbengal পরিবার, আমার একটাই উদ্দেশ্য, একটা বড় eastbengal পরিবার গড়ে তুলব। 11,500-র বেশি eastbengal সমর্থক এই ডাকে সাড়া দিয়েছে। বন্ধু, আপনিও সাড়া দিন, আসুন না eastbengal ক্লাবকে নিয়ে একটা নতুন স্বপ্ন দেখার সূত্রপাত আজকে থেকে হোক। ভিডিও নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে একটু ছুঁয়ে দিন বন্ধু, আসুন মিলে ঝুলে যা ইচ্ছা তাই হবে। সব থেকে বড় কথা, সানডেতে আমাদের খেলা উড়িষ্যা এফসির বিরুদ্ধে, জনসমর্থনটা পাবে। কলিঙ্গ সুপার কাপ উড়িষ্যার মাঠে অনুষ্ঠিত হবে। কালকের ম্যাচটা দেখে বোঝাই গেছে উড়িষ্যা কিন্তু হেলা ফেলার দল নয়। প্রকৃতার্থে বলতে গেলে টুর্নামেন্টের সেরা দুখানা দল কিন্তু ফাইনাল খেলছে, আর ফাইনাল মানেই সেখানে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। তার আগে একটা পরিসংখ্যান দেব, eastbengal সমর্থকরা ভ্রু কুচকাবেন না, মনোযোগ দিয়ে শুনুন পরিসংখ্যানটা। 9খানা ম্যাচে অপরাজিত এই eastbengal, তারা খেলবে ফাইনাল উড়িষ্যা এফসির বিরুদ্ধে। উড়িষ্যা এফসি কিন্তু 15খানা ম্যাচে অপরাজিত, অর্থাৎ শিয়ানে শিয়ানে টক্কর। মনে আছে বন্ধু, সের্জিও লোবেরা, তার তো eastbengal ক্লাবের কোচ হওয়ার কথা, তিনি হতে পারেননি। দুর্ভাগ্য নয়, সৌভাগ্য বলবো, তিনি কোচ হননি। আমাদের কোচ karlos kuadrat, তার মস্তিষ্ক, তার মগজাস্ত্র কিন্তু আগামী ম্যাচে eastbengal ক্লাবের পাথেয় হয়ে থাকবে। সব থেকে বড় কথা, যে 5টা বিদেশি নিয়ে eastbengal ক্লাব খেলতে নেমেছিল সেমিফাইনাল, এবার কিন্তু 6খানা বিদেশি খেলবে। একটা কথা বলে দিই, উড়িষ্যা এফসিরও সেই একই কন্ডিশন, এবং তাদের বিদেশিরা বিধ্বংসী। মোর্তাদা ফল ডেড বল সিচুয়েশনে উঠে নেমে তিনি গোল করেন। হ্যাঁ, তার জন্যও আছে বিশল্যকরণী হিজাজি মাহের। রয়কৃষ্ণ কিন্তু হাফ চান্সকে ফুল চান্স করতে পারেন, তিনি এই মুহূর্তে অফ ফর্মে আছেন। আর সদদিন পেনাল্টি থেকে গোল করে উড়িষ্যা এফসিকে তুলে দিয়েছেন ফাইনালে। তবে একটা কথা বলে দিই, ইন্ডিয়ান সুপার লিগে পূর্ণ শক্তির দল নামিয়েও এই উড়িষ্যা এফসি হারতে হারতে বেঁচে গিয়েছে eastbengal ক্লাবের কাছে। তাহলে বন্ধু, শেয়ানে শেয়ানে কোলাকুলি হওয়ার মতো একটা পরিস্থিতি। আর হ্যাঁ, একটা প্রতিযোগিতার যখন ফাইনাল খেলবো তখন তো শক্তিশালী দলের বিরুদ্ধে আমাকে খেলতে হবে। আর একটা পরিসংখ্যান যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে রীতিমতো অবাক হতে হবে। 2012 12 সালের 30শে September East Bengal club Fed Cup ফাইনালে ডেম্পো স্পোর্টস ক্লাবকে হারিয়ে শিরোপা পেয়েছিল। পরবর্তী 2012-র পরে আজ 2024, প্রায় এক দশক বেশি সময় বা এক যুগ যদি বলে দিই, eastbengal ক্লাবের আর কোনোদিন শিকে ছেড়েনি। মাঝে সুপার কাপের ফাইনালে তারা উঠেছিল ডুরান্ড কাপ ফাইনালে। না বন্ধু, চ্যাম্পিয়ন যে শব্দটা কিনা eastbengal ক্লাবের পরতে পরতে জড়িত আছে, eastbengal চ্যাম্পিয়ন হতে আর পারেনি। এক যুগ পরে eastbengal ক্লাবের সামনে একটা চ্যাম্পিয়নশিপের হাতছাড়া। কোচ karlos kuadrat তার কিছু করতে পারেননি। eastbengal দলটা যদি বলি একেবারে দুর্দান্ত শক্তিশালী দল, না, সেটা মিথ্যা কথা বলা হবে। কিন্তু কোচ karlos kuadrat ফুটবলারদের মধ্যে যে আত্মবিশ্বাসটা যোগাতে পেরেছেন, সেই আত্মবিশ্বাসটা যদি সুপার কাপ ফাইনালে সানডেতে eastbengal ক্লাব জাগরিত করতে পারে, তাহলে এই দলটাকে রুখবে কে, রুখবে কে বন্ধু? তার আগে দু একটা কিন্তু বলি, হীরা মণ্ডলকে নিয়ে একটা দুর্দান্ত আপডেট আছে। হীরা মণ্ডল eastbengal ক্লাবে ইন্ডিয়ান সুপার লিগের প্রথম সংস্করণ মেন্স eastbengal ক্লাবের প্রথম সংস্করণে সত্যি করে একটা দুর্দান্ত পারফরমেন্স তুলে ধরেছিলেন। তার পাখা জেগেছিল যেমনি করে জবি জাস্টিন, যে বা যারা eastbengal ক্লাবকে তুচ্ছ মনে করেছে তাদের আজকে কি পরিণতি সেটা বলার জন্য sport pencil চ্যানেলে পার্থ কিছু বলবে না, সময় সিচুয়েশন আপনাদের সামনে তুলে ধরবে সবকিছু। আজকে সত্যি কথা বলতে গেলে সে হীরা মণ্ডল ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে, ভাগ্যের নানা বিড়ম্বনার মধ্যে দিয়ে আজকে eastbengal ক্লাবে আসার জন্য আকুল। eastbengal কর্মকর্তারা তার প্রতি সহানুভূতিশীল, তারা ইতিমধ্যে বার্তা পাঠিয়ে দিয়েছেন ইনভেস্টার সংস্থা ইমামির কাছে। তার কারণ তারা যদি সবুজ সংকেত না দেয় তাহলে তো কোনো ফুটবলারই eastbengal ক্লাবে আসতে পারে না। সত্যি করেই যদি সবকিছু ঠিকঠাক থাকে, ইমোশনের ঊর্ধ্বে উঠে, আবেগের ঊর্ধ্বে উঠে পরিস্থিতি বিচার করে, কিন্তু একটা কথা ইমোশনকে বাদ দিয়ে বলে দিই, আজকের eastbengal ক্লাবে হীরা মণ্ডলের যৌক্তিকতা কোথায়? জেরির মতো 100-রও বেশি ম্যাচ খেলা ইন্ডিয়ান সুপার লিগের অভিজ্ঞতা সম্পন্ন ফুটবলার আজকে নিয়মিত ধারাবাহিকভাবে উড়িষ্যা এফসিতে খেলছেন, ফাইনালে তিনি থাকবেন লেফট ব্যাক পজিশনে। তাকে যখন eastbengal ক্লাব বাদ দিতে পেরেছে, হীরা মণ্ডলকে একটা কথা দায়িত্ব নিয়ে আজকে আপনাদেরকে বলে দিই বন্ধু, হীরা মণ্ডল যতই চেষ্টা চরিত্র করুক না কেন, হীরা মণ্ডল হয়তো শেষ পর্যন্ত লাল হলুদ জার্সি গায়ে আরো একবার সুযোগ পাবে না। ওই জার্সি সবার জন্য নয়। আর যদি super cup champion East Bengal club হয়ে যায় মিন্স কথাটা কেন বলছি দেখুন বন্ধু, ফাইনালে একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি eastbengal ক্লাবকে খুব স্বাভাবিকভাবেই হতে হচ্ছে। উড়িষ্যা এফসির বিদেশিরা যেভাবে রয়েছেন, জনসমর্থন তারা যেভাবে পাবেন, ইস্টবেঙ্গলের সামনে কিন্তু রীতিমতো কঠিন লড়াই। আমাদের ভরসা রাখতে হবে, আমাদের তো হারানোর কিছু নেই বন্ধু। কি নিয়ে শুরু করেছিলাম? ব্যর্থতার পর ব্যর্থতা। আজকের এই মরশুমে এসে ডুরান্ড ফাইনাল খেলেছি, সুপার কাপ ফাইনাল খেলবো, ইন্ডিয়ান সুপার লিগের প্রথম 6টা দলের মধ্যে জায়গা করার মতো এই মুহূর্তে যোগ্যতা অর্জন আমরা করে ফেলেছি। হ্যাঁ, করে ফেলেছি বলছি, তার কারণ এই দলটার প্রতি বিশ্বাস বা আস্থা আমরা নিঃসন্দেহে রাখতে পারি। বন্ধু, একটু ধৈর্য আমাদের ধরতে হবে। দেখুন আমরা শেষ পর্যন্ত কি করতে পারি। আসুন সবাই মিলে জয় ইস্ট বেঙ্গলের জয় কথাটা বলে আজকের দিনটাকে 20শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপন।